নগদ অ্যাকাউন্টের KYC করা নেই? KYC resubmit করুন নিজে নিজেই। প্রথমে নগদ অ্যাপে লগ ইন করুন, তারপর মাই নগদ অপশনে যান, রিসাবমিট KYC tap করুন।
আপনার এনআইডির উভয় পাশের ছবি তুলে আপলোড করুন।
বিস্তারিত তথ্য চেক করুন। অ্যাকাউন্ট টাইপে পার্সোনাল ও অন্যান্য তথ্য সিলেক্ট করুন। এবার ফেস ভেরিফিকেশনের জন্য নেক্সট ট্যাপ করুন। প্রথমে বামে, তারপর ডানে ফেস ঘুরিয়ে এবং চোখের পলক ফেলে তিন ধাপে ফেস ভেরিফিকেশন করুন ও নেক্সট ট্যাপ করুন। টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক দিয়ে আপনার সিগনেচার দিন। নেক্সট ট্যাপ করুন। সব তথ্য যাচাই করে নেক্সট ট্যাপ করুন। হয়ে গেল KYC resubmission. এবার লেনদেন করুন এবং নানা রকম অফার নিন ইচ্ছে মতো।